আচ্ছা, আপনাদের ভাগ্যের চাকাটা হঠাৎ করে যদি ঘুরে যায় কেমন হবে বলুন তো? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকে একটি তালার মাধ্যমে ঘুরতে পারে আপনাদের ভাগ্যের চাকা। তাই নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়। আজকে দারুণ একটা totka আপনাদের জন্য আমি এনেছি। তবে মনে রাখবেন, এই টোটকাটি করবেন খুব শুদ্ধভাবে, খুব শুদ্ধভাবে শনিবার দিন কাজটি করবেন। শনিবার দিন প্রথমে কোনো দশকর্মা দোকানে যাবেন, গিয়ে ওখান থেকে কাম সিঁদুর কিনবেন। কাম সিঁদুর দশকর্মার দোকানে যদি বলে থাকেন যে কাম সিঁদুর দিতে, দিয়ে দেবে। কাম সিঁদুর বাড়িতে নিয়ে আসবেন এবং একটি নতুন তালা নিয়ে আসবেন। তালাটি নিয়ে আসার পরে আপনারা কি করবেন, ওই তালাটা ওই সিঁদুর দিয়ে মাখাবেন। তবে সিঁদুরটাকে সর্ষের তেলে গুলে নেবেন। গুলে নেওয়ার পরে তালাটাকে ভালো করে মাখাবেন। মাখানোর পরে তালাটাকে লক করবেন চাবি দিয়ে। সেই চাবিটা লক করার পরে আপনারা কোনো জলাশয়ে, পুকুরে, বিলে, খালে, যে কোনো জলাশয়ে সেই চাবিটাকে ফেলে দিয়ে আসবেন। তারপরে সেই তালাটা আপনার বাড়ির যে কোনো প্রান্তে রেখে দিন। কাজটি করে দেখুন বন্ধুরা, আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। তবে মনে রাখবেন, আমি কিন্তু আপনাদের অনেক বাছাই বাছাই করে totka দিই, তাই এই টোটকাকে কেউ অবহেলা করবেন না। এই টোটকাটি যদি করতে পারেন, উপকার আপনার হবেই হবে। দীর্ঘদিন ধরে আপনাদের totka দিচ্ছি এবং টোটকার মাধ্যমে আপনারা সাহায্য পাচ্ছেন, এটা আমার নিজেরও ভালো লাগে। কারণ আপনারা যারা সাপোর্ট করছেন তারা কমেন্টে লেখেন, দাদা এই বিষয়ে totka দিই, এই বিষয়ে totka দিই। আমি ঠিক সেই বিষয়গুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমাকে ফলো রাখার জন্য, কারণ আমি যতই টিপস দিই, totka দিই, এই টিপস totka তখনই কাজে আসবে যখন আপনারা এগুলো ব্যবহার করবেন। তাই আমাকে যারা ফলো রাখছেন এবং তাদেরকে বলে রাখি, এরকমভাবে সাপোর্ট করবেন, পারলে ভিডিওটাকে আপনার বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করবেন, কারণ তাদের হয়তো সমস্যা থাকতে পারে। এরকম বিভিন্ন ধরনের totka টিপস কিন্তু আমি আপনাদের দিয়েছি, তাই এই totka টিপস করে আপনারা উপকার পাবেন, এটা আমি বিশ্বাসের সাথে বলছি। মনে রাখবেন বন্ধুরা, শ্রীতনয় কিন্তু একবার যেই টোটকাটি দেবে সেই টোটকাটি উপকার হবেই হবে। তাই totka টিপসটি করুন, উপকার পান। তালার টোটকাটি হেভি সুন্দর দিয়েছে, এই টোটকাটি করুন, উপকার পাবেন পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন totka নিয়ে আবারও থাকবো। জয় মাতারা।